আমি ডালিয়ার খিচুড়ি বানাবো একটু, তার জন্যে কী কী নিয়েছি দেখুন। আমি একটা বড় আলু নিয়েছি, ছোট ছোট দুটো ফুলকপি নিয়েছি, আর দুটো টমেটো নিয়েছি, আর আধ কাপ মতো মুগের ডাল নিয়েছি, আর এক কাপ, এই কাপের এক কাপ আমি ডালিয়া নিয়েছি। ব্যাস, এই দিয়ে আমি ডালিয়ার খিচুড়ি বানাবো। চলুন তাহলে দেখি, দেখা যাক। প্রথমে আমি এই মুগের ডালটা একটু নেড়ে নেব, ভেজে নিয়ে আমি আবার ফিরে আসছি। দেখতে থাকুন রান্নাটা। এবার আমার তেল গরম হয়ে গেছে, প্রথমে আমি আলুটা ভেজে নেব। হয়ে গেল আমার আলু ভাজা। এবার আমি আলুটা তুলে নেব। এবার আমি ফুলকপিটা ভাজবো। এবার আমার কপি ভাজাও হয়ে গেল, এবার তুলে দেবো। এবার কড়াতে তেজপাতা, শুকনো লঙ্কা আর এক জিরে ফোড়ন দেবো। এবার ডালটা ঢেলে দেবো। ডালটা একটু কষুক। এবার আমার ডালটা কষানো হয়ে গেল। এবার একটু আদা বাটা দেবো, আদা দেবো। আদা কুড়ে রেখেছি, বাটা না, আদা দিলাম একটু। এবার আমি আলু ফুলকপিটাও ছেড়ে দেবো এর মধ্যে। এবার আমি গরম জল দিয়ে দেবো।
একটু কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। এবার এটা ফুটছে, এবার আমি এই ডালিয়াটা ঢেলে দেবো, টমেটো দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো। এবার ফুটুক এটা। একটু চিনি দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে দেবো। এবার দেখি আমার ডালিয়াটা কত দূর হলো। ব্যাস, হয়ে গেল আমার ডালিয়া রান্না। বাড়িতে এরকম করে রেঁধে খাবেন, খুব ভালো লাগছে, দেখতেও ভালো লাগছে, টেস্টি নিশ্চয়ই হবে। পরে খাবে মা, তখন বলবে। হ্যালো বন্ধুরা, ডালিয়া আমার একদম পুরো কমপ্লিট। এরকম করে বাড়িতে রান্না করবেন। আমি এটাই ঘি দিতে পারতাম, কিন্তু আমার মা খাবে বলে আমি ঘিটা দিইনি, ঘিটা স্কিপ করে গেছি। আপনারা চাইলে ঘি দিতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন। বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন, তারপরে একটা কমেন্ট করে জানাবেন কেমন হলো রান্নাটা। টাটা।